আইপিএল 2024 এখনও পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের নামে। এবছর আইপিএলের প্রথম থেকে শুরু করে ফাইনালে আসা পর্যন্ত সমস্ত দিক দিয়েই নজর কেড়েছে KKR। গত ম্যাচে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের মতো আইপিএলের ইতিহাসে সর্বাধিক রান সংগ্রহকারী টিমকে মাত্র 159 রানে আটকে 8 উইকেটে জয়লাভ করেছে KKR। প্রথম টিম হিসাবে KKR IPL ফাইনালে পৌঁছানোয় খুব খুশি KKR ফ্যান্সরা। যাই হোক, গত ম্যাচে জয়ের পর KKR ফাইনালে পৌঁছানোয় খুশি হলেও এখনও সন্তুষ্ট নয় KKR-এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। এই মুহূর্তে তার লক্ষ্য একমাত্র ট্রফি জয়। গত ম্যাচে জয়ের পর সংবাদ মাধ্যমকে শ্রেয়াস জানিয়েছেন, আমরা খুশি কিন্তু এখনও সন্তুষ্ট নই, কারণ আমাদেরও আরও একটি খেলা বাকি আছে। ওই ম্যাচটি জিততে পারলেই সন্তুষ্ট KKR captain সহ ফ্যান্স সকলেই। এছাড়া KKR টিমের বাঁহাতি ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ারের গত ম্যাচের 51 রানের ইনিংসের বেশ প্রশংসা করেছেন শ্রেয়াস। তিনি বলেছেন, সত্যি কথা বলতে ভেঙ্কটেশ একেবারেই চাপমুক্ত করেছিল। ও হার্ড লেংথ বলে দুর্দান্ত স্ট্রোক খেলেছে, যা খেলা সত্যি কঠিন। উল্লেখ্য, 26শে মে তথা আগামী রবিবার চেন্নাইয়ের MA Chidambaram স্টেডিয়ামে রয়েছে আইপিএল 2024-এর ফাইনাল। সেখানে KKR-এর প্রতিপক্ষ কে হবে তা এখনও ঠিক হয়নি। দ্বিতীয় কোয়ালিফায়ারের বিজয়ী টিম ফাইনাল খেলবে KKR-এর বিরুদ্ধে। এখন KKR ফ্যানদের একমাত্র প্রার্থনা, যে কোনো মূল্যে আরেকটি জয় KKR-কে তুলতে হবে, তাহলেই তৃতীয়বারের মতো শিরোপা নিজেদের নাম করবে KKR।